বিজেপির কর্মসূচিতে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। বৃহস্পতিবার এমনই দেখা গেল পুরশুড়ায়। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপর কসবা সহ রাজ্যের বিভিন্ন এলাকায় পুলিশি অত্যাচারের অভিযোগ তুলে এদিন পুরশুড়া মোড়ে বিজেপি বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে এক পথ অবরোধ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সেখানে বিমানবাবু ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেড়া, অরিন্দম পাল সহ অন্যান্য বিজেপি কার্যকর্তারা। আর এই কর্মসূচিতেই চাকরিহারা কয়েকজন শিক্ষক শিক্ষিকাকেও দেখা যায়। তারাও বুধবারের পুলিশি অত্যাচারের বিরুদ্ধে সরব হয়ে এই কর্মসূচিতে সামিল হন।
চাকরিহারা যোগ্য চাকরিহারাদের পাশে বিজেপি লড়ছে, লড়বে। যোগ্য চাকরিহারাদের পাশে বিজেপি লড়ছে, লড়বে। বিজেপি জিন্দাবাদ।
দেখা যাচ্ছে যে আপনার আপনি চাকরিহারা শিক্ষক, আপনার আজকে বিজেপির যে পথ অবরোধ, সেই পথ অবরোধে সামিল হয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর উপরে কি আস্থা রাখতে পারছেন না?
না, রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখতে একদমই পারছি না। উনি বরাবরই মিথ্যাচার করে আসছেন সমস্ত ক্ষেত্রে। আমরা কিছুদিন আগে ডাক্তারের ক্ষেত্রেও দেখেছিলাম কি হয়েছে, সেখানে সব সমাজের সর্বস্তরের মানুষ নেমে এসেছে, তার এখনো আমরা কোনো কিছু পাইনি। আর এক্ষেত্রেও আমরা পাবো বলে আর আশা রাখি না ওনার উপর।
কি মনে হচ্ছে আপনাদের কি সুপ্রিম কোর্ট আগামী দিনে আপনাদের পক্ষে আসতে পারে?
আর যদি উনি ওএমআর এ মিরর ইমেজ দিয়ে দেন, যেটা এসএসসির হাতে আছে, তাহলে অবশ্যই সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করলে যোগ্য অযোগ্য লিস্ট দিয়ে আমাদেরকে বহাল রাখবে, এইটুকু মানে একদম আশা আমাদের আছে, পূর্ণ আস্থা আছে।
স্কুলে পরীক্ষা চলছে, সেখানে দেখা যাচ্ছে যে আপনাদের অনুপস্থিতি, কি বলবেন?
এই যে স্কুলকে ছাত্রদেরকে তুলে আনার জন্যই আজকে আমাদের এই অনুপস্থিতি, আমাদের এই আন্দোলন, তাদের স্বার্থেই আন্দোলন। এই আন্দোলন স্থায়ী আন্দোলন করলে তো স্থায়ী একটা সমস্যা সমাধান করতে হবে, সেই সমস্যা সমাধানের জন্যই আমরা নেমেছি।
আপনার নাম?
দীপ্তি সিংহ রায়, ডক্টর দীপ্তি সিংহ রায়, কৈলাসচন্দ্র সাধুখাঁ উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা ছিলাম।
যেইভাবে যেইভাবে জাতির মেরুদণ্ড শিক্ষক, তাদের ওপর যেভাবে অত্যাচার হয়েছে গতকাল, তা এবং সেটা পুলিশি অত্যাচার, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এখনও চুপ করে আছেন, কোনো একজন পুলিশ অফিসার এগেনস্টে অ্যাকশন নেননি। তো এটা এক কথায় বোঝা যায় যেটা রাজ্য সরকারের নির্দেশই এটা হচ্ছে। তারই প্রতিবাদে আমরা আজকে পুরশুড়া মোড় অবরোধ করেছি।
শাসক তৃণমূল বলছে বিজেপি এবং সিপিএম এর এই যে কারসাজি, তার কারণেই ছাব্বিশ হাজার ছেলে চাকরি গেছে।
আরে বাবা, যেই ছেলেদের চাকরি গেছে, চাকরি গেছে, যোগ্য যারা, যারা চাকরি গেছে তাদের চাকরি কিভাবে ফেরাবে সেই ব্যবস্থা করুক। তিন বছর ধরে কিচ্ছু করেনি এরা। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট তিন বছর সময় দিয়েছে, এরা কিচ্ছু কেয়ার করেনি। আজকে যখন চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশে, তখন আজকে এরকম করছে ওরা।
এই পথ অবরোধ বিক্ষোভ দেখিয়ে কিছু সমাধান পাওয়া যাবে?
এটা আমাদের প্রতিবাদ, বিজেপির প্রতিবাদ গতকাল থেকে শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন।
গতকালকে যেভাবে চাকরি হারাদের ওপর আর পুলিশ নির্যাতন করেছে, এমনকি লাথি পর্যন্ত মারা হয়েছে, এটা আর বর্ণনা করা যায় না। একজন পুলিশ, সে আর তার কোনো একটা কোনো শিক্ষকের কাছে সে শিক্ষা নিয়েছে, সে তার কি মানবিকতা নেই? সে কিভাবে শিক্ষকদের লাথি মারলো, কিভাবে তাদের ওপর লাঠি চার্জ করা হয়েছে, মাথা পর্যন্ত ফাটিয়ে দেওয়া হয়েছে, এটা তো মেনে নেওয়া যায় না। আমরা ভারতীয় জনতা পার্টি ওই যোগ্যদের আমরা পাশে আছি। শুধু তাই নয়, যেখান থেকে নিয়োগ হয়েছিল প্রায় তেত্রিশ লক্ষ মানুষ ফর্ম ফিল আপ করেছিল, তারাও আজকে বঞ্চিত। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পচে যাওয়া সরকার কোনোভাবেই ঠিক করতে পারে না। পুরো সিস্টেমটাই অকেজো, পুরো সিস্টেমটাই প্রথম থেকে শেষ পর্যন্ত পচন ধরে গেছে। এই সরকার অবিলম্বে বরখাস্ত করা দরকার। কারণ এই যে পুলিশ, এই পুলিশ একটা সময় টেবিলের তলায় লোক হয়, আর সেই পুলিশ নরম যারা আছে তাদেরকে মারছে। এই পুলিশ ডাক্তারদের মারে, এই পুলিশ মাস্টারদের মারে, এই পুলিশ সক্রিয় লোকেরা যারা অ্যাক্টিভ আছে, যারা আর দুধের গায়ে, তাদের গায়ে হাত দেবে না, তাদের গায়ে কিছু করবে না। শুধুমাত্র দুর্বল লোক যারা আছে, বুদ্ধিজীবী সম্প্রদায় যারা আছে, ডাক্তার যারা আছে, মাস্টার যারা আছে, তাদের ওপর নির্যাতন করেছে।
শাসক তৃণমূল বলছে বিজেপি এবং সিপিএম এর চক্রান্তে গেছে চাকরি।
আরে বিজু চক্রান্ত এটা করেছে কারা, প্রথমে তো জানতে হবে এটা ফাইলটা কারা করেছে, সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় জানায় নাই। এই বিজেপির সাথে কোনো সম্পর্ক নাই, বিজেপির সম্পর্কে তাদের সাথে আছে যারা যোগ্য, তাদেরকে পুনরায় চাকরি বহাল করা। এসব নাটক করে কিছু নাম নেই। সাধারণ মানুষের চোখ ঘোরানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু বলবে। এখন তো সারা বাংলা জুড়ে আন্দোলন চলেছে, এই পচনশীল সরকার আর থাকবে না দাদা। এই পচনশীল সরকারের অবিলম্বে আর মুক্ত হওয়া দরকার।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.